আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর আট ধারা। আট ধারা কি বলছে? যদি পর্নোগ্রাফির সাথে সম্পর্ক যুক্ত থাকে কোনো ব্যক্তি, তাহলে তার পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে। তার কি পরিমাণ সাজা হবে সেটা হতে পারে অর্থদণ্ড, সেটা অর্থদণ্ড তো থাকবে, আবার কারাদণ্ডও থাকবে। তবে পর্নোগ্রাফি আইনের যে সাজা, এই সাজাগুলো সাধারণত সশ্রম কারাদণ্ড হয়ে থাকে। অন্যান্য সাধারণ নর্মাল আইনে যে সাজাগুলো হয়ে থাকে সেগুলো সশ্রম হতে পারে, বিনাশ্রমও হতে পারে, কিন্তু এগুলো কিন্তু সশ্রম কারাদণ্ড। বিনাশ্রম কি? কারাগারে যায় কোনো পরিশ্রম করতে হবে না। আর সশ্রম কারাদণ্ড হলো কারাগারে যেও আপনার শান্তি নেই, সেখানে আপনাকে পরিশ্রম করতে হবে। আট ধারা বলা হয়েছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের দুই হাজার বারো এর আট ধারা, আটের এক, আটের এক এক ধারা বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উদ্ভাবন করে বা বানায় বা বানানোর কাজে সহায়তা করে, উদ্ভাবনের কাজে সহায়তা করে, যোগদান করে, কোনো নারী বা কোনো শিশুকে কি করে বাধ্য করে, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণে যদি বাধ্য করে উৎপাদনের উদ্ভাবনের কাজে বা ছবি তুলে ভিডিও করে, এরকম যদি শাস্তি ইয়া কোনো কিছু করে, তাহলে সে ব্যক্তি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের আটের এক ধারা বলা হয়েছে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, প্লাস সাথে দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। আটের দুইতে বলা হয়েছে পর্নোগ্রাফির মাধ্যমে সামাজিক ভয়ভীতি প্রদর্শন করা, আর্থিক লেনদেনে জড়িত থাকা, অর্থ আত্মসাৎ করা, অর্থ আত্মসাৎ বা অন্য কোনো সুবিধা গ্রহণ করা, যে আপনি ভয়ভীতি দেখাইয়া কোনো নারী বা কোনো শিশুকে বা কোনো ব্যক্তিকে দেখা গেল একটা ভিডিও তৈরি করলেন, কোনোভাবে একটা ফুসলাইয়া একটা ভিডিও তৈরি করলেন, ভিডিও তৈরি করে সেটা আপনি দ্বারা কি করলেন, সবচেয়ে বেশি যে মামলা হয় আটের দুই। আটের দুই কীভাবে মামলা হয়, মনে করেন যে আপনি একটা নারীকে ফুসলাইয়া বিবাহের প্রলোভন দেখাইয়া এক জায়গায় নিয়ে গেলেন, নিয়ে ওখানে গোপন কিছু ছবি টবি তুললেন, ভিডিও করলেন, যে আপনার পরবর্তীতে কাজে লাগবে, মোবাইলে রেখে দিলেন, পরবর্তীতে আবার ডাকলেন একদিন যে আরেকদিন একটু আসো আমরা একটু দেখা সাক্ষাৎ করি, সেদিন আর আসতে ইচ্ছুক না। তখন আপনি ভয়ভীতি দেখাইলেন যে তুমি যদি না আসো তাহলে যে মোবাইলে যেগুলো রেখে দিয়েছি তুমি তো জানো না, আমি গোপনভাবে কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো আমি ছেড়ে দেবো, অথবা আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, দুই লক্ষ টাকা দিতে হবে, যদি না দাও তাহলে তোমার এই গোপন ভিডিওগুলো আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেবো, ইউটিউবে ছেড়ে দেবো, এরকম যদি হুমকি ধামকি দিয়ে আপনি অর্থ আদায় করেন বা আরও ভোগ বিলাসিতার কাজে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন, প্লাস দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। এটা সবচেয়ে বেশি মামলা হয়। তাহলে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি আপনার কোনো অবৈধ কাজ করা, অবৈধ কাজ করার পরে ভয়ভীতি দেখাইয়া যদি দেখেন যে মোবাইলে কিছু ভিডিও করে রাখছে বা ছবি তুলে রাখছে, সেই ছবিগুলো ছাড়ার ভয় দেখায়, সেই ক্ষেত্রে আপনি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর আটের দুই ধারায় মামলা করে তাকে পানিশমেন্টের ব্যবস্থা করতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে ইন্টারনেট ওয়েবসাইট বা মোবাইল, মোবাইলের মাধ্যমে ছবি তুলে রাখা, ভিডিও করা বা ছেড়ে দেওয়ার ভয় দেখানো বা ছেড়ে দেওয়া, এরকম যদি করে তাহলে পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে, প্লাস দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। পর্নোগ্রাফির মাধ্যমে চার নম্বর বলা হয়েছে গণ উপদ্রব সৃষ্টি করা। কোনো ব্যক্তি যদি দেখা যায় ফেসবুক ওপেন করলেই পর্নোগ্রাফির একটা যদি অনেকে ছেড়ে দেয়, অনেকে ছেড়ে রাখে, আসলে ফেসবুক তো সবার জন্য, এটা ছোট বড় সবাই মোটামুটি চালায়। এই ক্ষেত্রে আপনি খারাপ একটা ভিডিও ছেড়ে আপনি বসে থাকতে পারবেন না, এটা আপনার সমীচীন হবে না, এটা আপনার একটা অপরাধ বলে গণ্য হবে। তখন আপনাকে দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, সশ্রম কারাদণ্ড, দুই বছর সশ্রম কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে। পাঁচ নম্বরে বলেছে বিক্রয় করা। পর্নোগ্রাফি কি করে, ওই যে সিডি ডিভিডি এগুলো বিক্রি করা বা ভাড়া করা বা বিতরণ করা, আবার কম্পিউটারের দোকানে যে আপনার করতে পারে বা প্রদর্শন করা, এরকম এগুলোর কাজে যদি কোনো ব্যক্তি সহায়তা করে তাহলেও সে পর্নোগ্রাফির অপরাধ করেছে বলে গণ্য হবে, তার সংশ্লিষ্ট ধারায় সাজা হবে। ছয় নম্বরে বলেছে কোনো শিশুকে ব্যবহার করা, অর্থাৎ পর্নোগ্রাফি তৈরি করে তা আপনি শিশু বা অন্য কোনো ব্যক্তিকে দ্বারা তা বিক্রি করা বা ব্যবহার করা বা শিশুকে বাধ্য করা বা মহিলাকে বাধ্য করা বা তাকে উৎসাহিত করা, এগুলো সব অপরাধ বলে গণ্য হবে। তবে সেটা যদি শিশুর ভিতরে হয়ে থাকে, শিশুর ক্ষেত্রে হয়ে থাকে, শিশু দ্বারা যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উদ্ভাবন হতে শুরু করে, যাই করে, হ্যাঁ, তাহলে তার সাজা হবে হলো দশ বছর সশ্রম কারাদণ্ড, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আমি যে বিষয়টা মেসেজ দিতে চাই, সবাই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন সম্পর্কে জানুন এবং মানার চেষ্টা করি। সমাজে যদি আমরা আইন না মানি, যদি অপরাধ করে থাকি, করতে থাকি, তাহলে আমার অপরাধের কারণে কি হবে, আর একজনও ক্ষতিগ্রস্ত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।